Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি বেশ রয়েছো, আমরাও ভালোই রয়েছি। আমি প্রিয়া, Mondal family vlog-এর পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। সকাল বাজবে এখন হলো 4টে। এখন আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর আমার একটা বান্ধবী এসছে, মানে বান্ধবীর পুরো ফ্যামিলি এসছে, আর আমার একটা ভাগ্নিও রয়েছে ব্যাঙ্গালোরে। তো সকলে মিলে যাচ্ছি এখন একটু ঘুরতে। আসলে এখানে তোমরা তো অনেকেই জানো যে ব্যাঙ্গালোরে প্রচুর ঘোরার জায়গা রয়েছে। তারই মধ্যে আর কি আজকে আমরা ভেবেছিলাম দুটো জায়গা যাব। একটা জায়গার নাম হলো Nandi hills, আর একটা জায়গা হলো জু। আমার ছেলে কদিন ধরেই জু যাবো জু যাবো করে আমার মাথা খারাপ করে দিচ্ছে। তাই প্রথমে ভেবেছিলাম জুটাই যাব, তারপরে বললো যে না চলো নন্দী হিলসটাও দেখে আসি, ওটাও এখানকার প্রচণ্ড ফেমাসই জায়গা। তাই ভোর 4টার সময় বেরিয়েছি, কিন্তু বেরোলে কী হবে, কপালে না থাকলে যা হয় আর কি। এত পরিমাণে জাম, মানে পুরো রাস্তা একবারে ব্লক হয়ে রয়েছে। আর দেখো রাস্তার ধারে ধারে সবাই ওই ভুট্টা, চা অনেক কিছু আর কি বিক্রি হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে রাস্তা আর কি জ্যাম রয়েছিল। আর আমরা এই দেখো গাড়ির মধ্যে রয়েছি, বাবু তো ঘুমের চোখে দেখতে পাচ্ছে না আর কি, কারণ যেহেতু ওকে জোর করে টেনে উঠিয়ে রেডি করিয়েছি আমি। আর পেছন দিকে দেখো আমার বান্ধবী, বান্ধবীর ছেলে মেয়ে, শাশুড়ি মা আর হাজব্যান্ড সবাই রয়েছে। দেখেছো রাস্তায় কীরকম জ্যাম। যেহেতু আমাদের একটু ভুলে হয়েছে, আসলে সানডের দিন বেরিয়েছিলি, হাজব্যান্ডের ছুটি ছিল, ছুটি ছিল বলতে ছুটি নিতে হয়েছিল। আর এইদিকে দেখো যেহেতু সানডের দিন তো ছুটি এমনিতেই থাকে অফিসে, তাই রাস্তায় দেখেছো কীরকম ভিড়, মানে বাইক এমন এমন করে মানে এত স্পিডে যাচ্ছে আর এদিকে ওদিকে করে লাগিয়ে দিচ্ছে বাইক, খুব মুশকিল। মানে তোমার এক একটা জায়গায় যেই আমাদেরকে 1.5 ঘন্টা 2 ঘন্টা করে দাঁড়াতে হয়েছিল। মানে 4টেতে বেরিয়েও আমরা পৌঁছেছি 9টা, মানে 9টার সময় আর কি। ওখানে আমি শুনেছি যে সূর্য ওঠাটাই হলো আর কি মেন আর কি, ওটা দেখার মতো, তো সেটাই আমরা দেখতে পারিনি আর কি। আমরা 6টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু ওই 9টা অবধি আমাদেরকে ওখানে দাঁড়াতে হয়েছিল, মানে এত পরিমাণে ভিড়। তোমরা গিয়ে ওখানে দেখতেই পাবে যে কত পরিমাণে আর কি গাড়ি আর বাইক আর কি রাখা ছিল আর কি। প্রত্যেক মানে সব কিছু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। দেখো আমরা পৌঁছে গেছি, দেখেছো কীরকম ভিড়, বাইক আর কার কীরকম রয়েছে, মানে প্রচুর প্রচুর, তোমরা তুলনা করতে পারবে না। কেউ যদি এখানে এসে থাকো তারা জানবে যে কী মানে কীরকম আর কি ভিড় হয় এখানে। মানে আমরা দেখেই তো ভয় পেয়ে গিয়েছিলাম যে আদেও আমরা দেখতে পাবো কি না। এটা এখানে আর কি দেখার জায়গা বলতে এটাই, যে এই কুয়াশার মতো আর কি ধোঁয়াটা আর কি, এটাই আর কি দেখার। মানে চারিপাশে সূর্য উঠে গেছে, একদম ঝলমলে আকাশ, আর একটা সাইড পুরো আর কি যেমন কুয়াশা হলে আর কি হয় না, মানে একদম ধোঁয়ার মতো সেরকম আর কি। আর ওর উপর দিয়ে আর কি যখন সূর্যটা ওঠে তখন দেখতে বলে নাকি অপূর্ব লাগে, সেটাই আর কি এখানকার দেখার আকর্ষণীয়। আর 12 মাস এটা এরকমই হয়ে থাকে আর কি। এটা দেখার জন্যেই এত লোকজনের আর কি সমাগম। দেখো আমরা বাসে উঠে পড়েছি, কারণ এতটা উঁচু পাহাড়ে হেঁটে হেঁটে বাচ্চা নিয়ে ওঠা একটু মুশকিলই বটে। আর বান্ধবীরও আর কি ছোটো বাচ্চা রয়েছে, আর আমার বাচ্চাটাও তো খুব একটা বড় হয়নি এখনও অবধি, তাই আমরা আর কি বাস ধরে নিয়েছিলাম। বাসে 20 টাকা করে টিকিট ছিল। দেখো নিচে দেখেছো কত গাড়ির মানে পার্কিং রয়েছে আর কি, মানে পার্কিংয়ে আর কি কত গাড়ি রয়েছে, মানে প্রচুর প্রচুর। ওটা তো তাও একটা জায়গায় পার্কিং আমি দেখালাম, পেছন দিকে আরও প্রচুর আর কি পার্কিং ছিল। যাই হোক, আমরা পৌঁছে গেছি আর কি। আর বেশ বাসটা আর কি পাহাড়ি রাস্তা দিয়ে বেশ স্পিডে যাচ্ছিলো, ভয়ও লাগছিলো, মনে হচ্ছিলো যে দরজায় মানে খোলা রয়েছে, একদম দরজার বাইরে দিয়েই আর কি পড়ে যাব, এতটা পরিমাণে স্পিডে যাচ্ছিলো বাসটা। আর আমরা সকাল সকাল সেরকম ব্রেকফাস্ট করেও আসিনি। দেখেছো এই দেখো, এই তো পুরো চারিপাশটা আর কি মানে কুয়াশাতে আর কি ভর্তি আর কি, মানে পুরো মেঘ, আর পুরো মেঘে আর কি ভর্তি এই সাইডটা আর কি। আর যখন মাঝে মাঝে মানে হাওয়া দিচ্ছিলো না, ওই ধোঁয়ার মতো আর কি ওটা আর কি গায়ে এসে লাগছিলো, বেশ ভালো লাগছিলো। এটা দেখার জন্য মানুষের এত ভিড়। আর এখানে একটা মন্দিরও রয়েছে, অনেক পুরনো মন্দির রয়েছে। আর এই সমস্ত সম্বন্ধে মানে নন্দী হিলসের মানে সম্পর্কে আমি অতটা নলেজ নেই, আর এত শত আমি জানিও না। যারা জানে তারা বলতে পারবে এখানকার মাহাত্ম্য বা কী। আমি যতটুকু শুনলাম এইটাই আর কি দেখার আছে। এ সম্পর্কে বিস্তারিত আমি কিছু এখনও পড়িনি, তাই তোমাদেরকে আমি বলতে পারলাম না। আর আমরা তো বেশিক্ষণ ছিলামও না, গিয়ে আর কি ওটা দেখি আর একটা জায়গায় বেরিয়ে পড়েছিলাম। যেহেতু আমার ভাগ্নি আসবে বললাম তো, ওখানেই আর কি একসাথে দেখা করবো বলে জুতে। দেখো দেখেছো মানুষ রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে আর কি। এই সমস্ত জায়গায় সিঙ্গেল সিঙ্গেল আসো, বাস এই বাচ্চা টাচ্চা নিয়ে আসা মুশকিল, বুঝলে তো। হাত ছেড়ে দিলেই মনে হচ্ছে যে একবার যদি পড়ে যায়, মানে গড়িয়ে যে কোথায় খাদে পড়ে যাবে আমি তাকে খুঁজেও পাবো না আর কি। আর চারিদিকে সবাই রিলস বানাচ্ছে, ফটো বানাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে আর কি। এই সমস্ত জায়গায় একটু খাবার দাবার বানিয়ে এনে মানে পিকনিক করার মতো আর কি জায়গা, বেশ সুন্দর জায়গা। আর অতিরিক্ত ঠান্ডা ছিল না, না অতিরিক্ত গরম ছিল। যে পাহাড়ের এত উঁচু উঁচু খাড়া থেকে আমরা নামছিলাম বলে যে ঘেমে যাচ্ছিলাম তাও না, আর অতিরিক্ত মানে ঠান্ডাও লাগেনি, বেশ ভালো আবহাওয়া ছিল। আর এই দিয়ে দেখেছো গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছি, মানে নিচে চলে এসেছিলাম আর কি। আর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম এ দেখো জুতে। আর আমার ভাগ্নি আর ভাগিন জামাই তারা আমাদের আসার অনেকক্ষণ আগেই পৌঁছে গিয়েছিল। আমাদের আর কি একটু রাস্তা ভুল হয়ে গেছিলো, আমরা অন্যদিকে চলে গিয়েছিলাম, আবার পিছিয়ে আসতে হয়েছে। তো এইদিকে ওইদিক করে অনেকটা টাইম নষ্ট হয়ে গেছে। ওরা এসে টিকিটটাও কেটে রেখেছিলো, তাই আমাদেরকে লাইনেও দাঁড়াতে হয়নি। দেখো প্রথমে এসেই বাঘটা দেখে নেওয়ার পর ভাল্লুক দেখতে চলে এসেছি। আমার ছেলে তো মানে দেখে বেশ খুশি হয়েছে, মানে কি ও পরপর পরপর দেখবে না, ও একটা করে নাম বলছে, আমাকে সেটা দেখাতে হবে। এবার সেটা দেখাতে গেলে তো আমার পুরো মানে জুটা আর কি ঘুরে ঘুরে ঘুরতে মানে বেড়াতে হবে, বুঝতেই পারবো না কোনটা কোন দিকে আছে। আর এইটা দেখো জলহস্তী কত বড় বড় দেখেছো, মানে দেখেই ভয় লাগছে আর কি, এত বড়। আর ওই দেখো বাবার ঘাড়ে চিপে মানে পিঠে উঠে ও দেখছে, কারণ ওকে তো কোলে নিয়ে ভালোভাবে দেখতে পাচ্ছে না, ওইভাবে বেশ ভালোভাবে দেখতে পাচ্ছে। আর ছেলেও মানে ক্লান্ত হয়ে গেছে, ভোর 4টের সময় বেরিয়ে ওরও আর কি আর ভালো লাগছে না। আর এইদিকে দেখো হাতি, বেশ সুন্দর, মানে প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন। মানে আমাদেরও এখানে আছে আলিপুরে, ওটাও ভালো, কিন্তু অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়। কিন্তু এটা দেখছি বড্ড পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কেউ একটা ডাস্টবিন ছাড়া কোনো কিছু আর কি প্লাস্টিক একটা তুমি দেখতে পাবে না, না এতটাই পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন, একটা পাতা সদ্য পড়ে নেই, একদম ঝরঝরে তত্তরে রাস্তাঘাট, মানে বেশ ভালো, বেশ ভালো লেগেছে। আর যেহেতু আজকে সানডে ছিল, এত পরিমাণে ভিড় ছিল তোমরা তুলনা করতে পারবে না। তাই আমি ভেবে নিয়েছি যে যখনই আমরা আর ঘুরতে যাব এই সানডের দিন যাব না। আর আমার এই অনেকে হয়তো প্রশ্ন করতে পারো যে তোমার বান্ধবী কোথায় থেকে এলো বা কিছু, এটা আর কি আমার গ্রামেরই বান্ধবী, ওরা চিকিৎসা করাতে এখানে এসেছিলো। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ওদের রিটার্ন টিকিটটা একটু দেরিতে কাটা আছে, ওরা ভেবেছিলো হয়তো একটু লেট হতে পারে, তার জন্য একটু রিটার্ন টিকিটটা একটু দেরিতেই কাটিয়েছিল আর কি। কিন্তু যেহেতু ডাক্তার দেখানো হয়ে গেছে, তাই আমি বললাম যে তোদেরকে আর হোটেলে থাকতে হবে না, তুই চলে আয় আমাদের ক্যাম্পে, আমরা একটা কোয়ার্টারের ব্যবস্থা করে দিচ্ছি। আর আমার কোয়ার্টারে থাকলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু আমার একটু জলের সমস্যা কোয়ার্টারে, তার জন্যে আমাদের একটু আমার কোয়ার্টার থেকে একটু দূরে একটা কোয়ার্টারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মানে হলিডে রুমে। ওরা ওই হলিডে রুমেই আর কি রয়েছে। আর এইদিকে দেখো এটা সজারু, এটা আমি অনেক দিন পর দেখলাম। এই দেখো আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু ভিডিও বানিয়ে দেবে আমাকে, এত হাসাচ্ছে আমাকে, আমি বলছি থাক তোমাকে আর ভিডিও করতে হবে না, আমার অন্যান্য হাজব্যান্ডরা থাকে, আমার হাসি দেখে আমার ভাগ্নিও প্রচণ্ড পরিমাণে হাসছে। ওই বলছিল মামা একটু ভিডিও করে দাও, তাই মানে ভিডিও করবে কি এত আমাকে উল্টো পাল্টা বলছে যে ব্লগার আসছে, হ্যান আসছে ত্যান আসছে, তো তার জন্য জোর করে ফোনটা নিয়েই নিলাম ওর কাছ থেকে। আর ছেলেপিলের মুখগুলো আর দেখা যাচ্ছে না, পুরো শুকিয়ে গেছে। আমার ছেলের মুখটা তো একদম এইটুকু হয়ে গেছে। দেখো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, মিক্সড ফ্রায়েড রাইস একটা অর্ডার করা হয়েছিল, দই, এক চিকেন আর নুডলস অর্ডার করা হয়েছিল। সবাই আর কি মানে এত পরিমাণে খিদে পেয়েছিল, সবাই খাবারের দিকে আর কি মনোযোগ দিয়ে দিয়েছে। এইদিকে দেখো এটা আমার ভাগ্নির ছেলে আর কি, আমার ছেলে আর ওর ছেলে 2 মাসের ছোটো বড়, ওর 2 মাসের বড়, আমারটা 2 মাসের ছোটো। ওদের দুজনের বেশ ভালো বন্ধুত্ব জমেছে। এখন খাওয়া দাওয়া দুজনে আর কি পেট ভরে গেছে, তাই খেলা করছিল আর কি। এইদিকে দেখো খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে উঠে পড়েছি, আমার ছেলে ঘুমিয়েও গেছে। আর রাস্তাটা দেখেছো এত মানে ভালো, সবাই আর কি এত টায়ার্ড হয়ে গেছি, কারণ সকাল 4টেয় বেরিয়েছি। 4টে বেরোনো মানেই মনে করো 3টের সময় উঠতে হয়েছে, সমস্ত রেডি হওয়া, সব কিছু করা। ব্যাগ ট্যাগ তো আগের দিনই গুছিয়ে রেখেছিলাম, তাহলেও যাওয়ার মুহূর্তে যেটুকু টুংটাং আর কি হয়ে থাকে আর কি। আর সকালবেলায় খাবার খাইয়েছিলাম, তারপরে তো আর খেতে চাইনি, ব্রেকফাস্টে একটা পুরি খেয়েছিল, আর কিচ্ছু খায়নি। তারপরে তো এসে একটু হোটেল মানে ওই আমার ছেলে আর কি ফ্রায়েড রাইস এ সমস্ত পছন্দ করে না, ওর জন্য একটু ডাল ভাতই আর কি বলা হয়েছিল, ওটা একটু একটু খেয়েছিল। যাই হোক, ও টোল ট্যাক্সের কাছে দাঁড়িয়ে আছি, জানি না আর কতক্ষণ টাইম লাগবে।
এখান থেকে আর আমাদের বেশিক্ষণ না, মোটামুটি আধ ঘন্টা মতো লাগার কথা। যদি রাস্তা যদি জ্যাম না থাকে তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাব, আর রাস্তা যদি জ্যাম হয়ে যায় বাস কতক্ষণ যে লাগবে তোমরা তো জানো যে ব্যাঙ্গালোরে কীরকম মানে জ্যাম হয় আর কি রাস্তাঘাটে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। বাই।